প্রতিবেশী না আত্মীয় স্বজন আছেন কেউ?
হ্যাঁ, আমার বোন জামাই।
কি বলতে?
আমার স্বামী আমার বাচ্চারে খাওয়া খাবার খাওয়াইতেছে, খাওয়ানো শেষ হয়ে গেছে। এর মধ্যে ওই আমার বাচ্চা মুরগি হাগো বাইতে গেছে, গেছে মতন আমার স্বামীরে ডাক দিছে, ডাক দিছে মতন শুনি কইছে বলে কি মুরগি তো যায় তো বোবা যাতে এগুলো তো কেউ হিগাই দেয় না, অন গেছে তুমি একটু খেদাই দিবা আয়া বলবো, আর নাহলে বেশি করলে আমি বাইন্দা তুই মানে এই কথা কইতে কইতেছে তুই এনে আয়, তুই এনে আয় কই এই উঁচা মারি তো নিচা মাটি আগে ওই বারে কোনাটা পর্যন্ত নিচে নিয়ে মনে করেন এই ওনার নাকি দেওয়ার বাড়ি হিসাবে কথাবার্তা কইতেছে কইতেছে মধ্যে এর মধ্যে হ্যাঁ বাসুরের ছেলে হ্যাঁ ইয়া উল্টাপাল্টা কথা শুরু করছে, উল্টাপাল্টা কথা শুরু করছে মতন এর মধ্যে উনি কয় কি এ বোরান তুই এমনি কথা কসকে, এনে তো চাচির লগে আমি কথা কইতেছি, তোর তো এনে কথা লাগে না। এই মনে করেন উল্টাপাল্টা কথা কইতেছে মতন এর মধ্যে মনে করেন লাগিয়ে গেল গা, মানে কুদাকুদি বাজিয়ে গেল গা, ধমকা ধমকি বাজিয়ে গেল, বাজিয়ে গেল মতন তা আমি আবার দৌড় বেড়ে যাই ওনার পিছনে পাজাই ধরে নিয়ে আইয়া পড়ছি, নিয়ে এই উঁচা মারিতে আইছি। আর ওরা মনে করেন ঘরের মধ্যে রাজন, বোরহান, আবু সালাম, জল্লা, মনু, ওরা পাঁচটা মানছে মনে করেন পাঁচজনের রাতে, রাজনের রাতে মনে করেন দুইটা করে কাটাইল, এত বড় বড় কাটাইল, সাদা রূপালি কালারের মতন কাটাইল গুলা, এগুলা লইয়া মনে করেন পাঁচজন মানুষের রাতে দশটা কাটাইল। এই দুই উড়া দুরা কোপ আমার জামাই চায়না কুড়ালটা দিয়ে এই জায়গাটা কোপ দিয়েছে মতন এদের নারী বেরিয়ে গেছে। আমার জামাই এনে কোপ দিছে, আমার জামাই এনে কোপ দিছে। আমি কত লাখ করছি, আমার কথা কেউ মনে নাই। আমি কইছি তোরা আমার মারালা, তবু আমার জামাইরে কিছু কইস না, আমার জামাইরে ছাড়া দে তোরা, আমার জামাইরে আর মারিস না। কিন্তু ওরা মনে নাই, আমি যে চাই দিই আমার জামাইরে নিচে হয়ে লইছে। আমি আবার ওরা ছাড়া দৌড় বেড়ে ওরা ওনারা ছাড়াইতে নিয়ে গেছি, পুরান লেটার চড়াইতে আইছি মতো আমার উপরটা মনে করেন দুইটা কোপ দিয়ে কারেল দিয়ে কোপ দিয়ে মনে করেন পিসারে ইয়া করে লাইছে। আমি কি করবো, ওরা মনে করেন ওরা ওইটা তো মানুষ কারা আসলে কেউ ধরে নাই, আগুয়াও নাই। আমার দেওয়ার ওই ধারে কোবাই আলাই দিয়েছে ওই চিপার মধ্যে, আমি এটা দেই নাই, দুই চোখে দুই চোখেও আমি দেই নাই। কিন্তু আমি আসলাম আমার স্বামীর কাছে, কারণ ওনার মোটা মানুষ তো বেশি একটা লড়তে চলতে পারতো না, তাই লেগে আমি আর কাছে আসছিলাম। আর হেরা গেছে ওই পাশে ওই পাশে ওরা কয়জন ওর কোবাইয়া মনে করে বুকে কোবাইছে, এই দুলে দুটা ডানা দুটা কোপ, এই পিঠে পিছনে কোপ, আর এক কোপের চোটে মনে করেন ফুসফুসি সাদা হয়ে গেছে।
আর আমার স্বামীর এই জায়গায় যে টান্ডা দিছে ওই টান্ডার মনে করেন নারীটা পুরো হয়ে গেছে, খাদ্য নারী এটা কি পাকস্থলী না কি ওটা ওটা পুরো হয়ে গেছে, পুরো হয়ে গেছে আমাদের এই যে দর দর করে হাসপাতালে নিয়েছে। কিন্তু এই জায়গায় যে পোস্টটা দিচ্ছে ওই পোস্টটা আমরা দেই নাই। আমি হলে পিঠে দেই, আমার উন্না গায়ের উন্না দিয়ে আমি একটা ধরছি, কিন্তু কোনো নেই। এই যে দেন স্যার রক্ত, এই যে এই যে রক্ত, আরো রক্ত আছে আমার শরীরে, অনেক রক্ত আছে। কিন্তু নিছে হ্যাঁ গো আমি ফাঁসি চাই।
আপনাদের পূর্বে কোনো বিরোধ?
আমার জামাইয়ের যেমন ওরা মেরে লেছে, আমি হ্যাঁ ফাঁসি চাই, আমি আর কিছু চাই না। আমি এরা টাকা পয়সা যা জায়গা জমি কি দিব না দিব এটা আমার দেওয়ার বিষয় না, কিন্তু আমার জান নিছে আমি জান চাই, আমি আর কিছু চাই না। আপনার কাছে আমার এটা অনুরোধ। আর দুই হাত জোর করে কইতাছি, আমার স্বামীর মৃত্যুর বদল মৃত্যু চাই, আমি আর কিছু চাই না। আমি ওকে ফাঁসি চাই, আর কিছু চাই না আমি।